এসএসসি ইজি ইংলিশ সিরিজের আজকে আমরা আরেকটি বোর্ড কোয়েশ্চেন সলভ করব। কি আছে? সেম ভাবে স্পেশাল ওয়ার্ডস এন্ড ফ্রেজ, তবে আমরা একটু উপর দিকে একটু তাকালে আজকে কিন্তু নতুন কিছু শব্দ আমরা দেখতে পাচ্ছি বা বেশ কিছু ফ্রেজ দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে লেস্ট। লেস্ট মানে হচ্ছে নতুবা, এক্ষেত্রে লেস্টের পরে শুড অথবা হচ্ছে মাইট থাকবে। লেস্টের পরে কি থাকবে? শুড অথবা আমাদের কি থাকবে? মাইট থাকবে। আর একটা সিন্স দেখতে পাচ্ছি, সিন্স দ্বারা হচ্ছে একটা সময়কে বোঝানো হয়। এই ক্ষেত্রে প্রেজেন্ট টেন্স থাকলে পরবর্তীতে পাস্ট টেন্স হয়, আর যদি কখনো পাস্ট টেন্স থাকে পরবর্তীতে হ্যাড প্লাস আমরা কি বসাবো? ভার্বের তৃতীয় নম্বর ফর্ম বসাবো। এবং আরেকটা শব্দ দেখতে পাচ্ছি নো সুনার হ্যাড দেন, কোনো কিছু হতে না হতে অর্থ প্রকাশ করে। অ্যাজ সুন এজ আমরা ইতিমধ্যে তো পড়েছি, তাই সবাই একটু দেখি। You look, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, তোমাকে একটু একটু রেস্ট নেওয়া দরকার, কোনো রুলস মেনটেন করছে না। এবং আমাদের এখানে একটা ভার্বের বেস ফর্ম আছে এবং আমি তাকে পরামর্শ দিচ্ছি যে তুমি তোমাকে অনেক বেশি ক্লান্ত দেখাচ্ছে, তোমাকে অবশ্যই একটু রেস্ট নেওয়া দরকার। এই ক্ষেত্রে আমরা যে স্পেশাল ফ্রেজ ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো হ্যাড বেটার। কোন শব্দ ব্যবহার করতে পারি এক্ষেত্রে? এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে হ্যাড বেটার শব্দটি আমরা এখানে ব্যবহার করতে পারি। এরপর the thief was fled away, যে চোরটা ছিল তিনি খুব দ্রুত সেখানে চলে গিয়েছে, তাহলে এখানে মাইট আছে। কখন যেটা সেন্টেন্সে মাইট থাকে কিংবা শুড থাকে, এর আগে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে নতুবা আমি তাকে ধরে ফেলতাম, তাই সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ল্যাস্ট। কি ব্যবহার করতে পারবা? ল্যাস্ট শব্দ ব্যবহার করতে পারবো। এরপরে হচ্ছে আমাদের এখানে এখানে দেখি I seen the, আমি সাপটা দেখতে না দেখতে I become, আমি সেখানে একটা লাঠি নিয়ে হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম আর কি। তাহলে এখানে হতে না হতে, কোনো কিছু হতে না হতে, দেখতে না দেখতে, এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে নো সুনার হ্যাড। এবং নো সুনার হ্যাটের পরে আমরা এখানে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে দেন। কি ব্যবহার করতে পারি আমরা? নো সুনার হ্যাটের পর আমরা কি ব্যবহার করবো? দেন শব্দ ব্যবহার করতে পারি। I would render my cooperation to if if, তাহলে if it requires, তাহলে কেন রিকোয়ার্স হয়েছে? কারণ এখানে একটা ভার্বের সাথে এস বা এস আছে, এই জন্য আমরা এখানে ইট শব্দটি ব্যবহার করছি। কি ব্যবহার করেছি আমরা? ইট শব্দটি ব্যবহার করছি। It was long I I had meet you, অনেকদিন হয়ে গিয়েছে আমি তোমার সাথে সাক্ষাৎ করেছিলাম, অনেকদিন হয়ে গিয়েছে আমি তোমার সাথে কি করেছি? সাক্ষাৎ করেছি। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা যে স্পেশাল ওয়ার্ডস এন্ড ফ্রেজটা আমরা ব্যবহার করতে পারি, এক্ষেত্রে আমরা যে স্পেশাল ফ্রেজ এন্ড ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? এক্ষেত্রে আমরা এই জায়গার মধ্যে ব্যবহার করতে পারি সেটা হচ্ছে সিন্স। তাহলে সিন্সের রুলসটা, সিন্সের যে রুলসটা আছে রুলসটা আমি আরেকবার দেখাইছি। সিন্স দ্বারা হচ্ছে যখন একটা সময়কে উল্লেখ করবে, এক্ষেত্রে আগে যদি কখনো প্রেজেন্ট টেন্স থাকে পরবর্তী আমরা পাস্ট টেন্স ব্যবহার করবো। কোন টেন্স ব্যবহার করবো? Past tense. আবার যদি কখনো এই পাশে যদি কখনো পাস্ট টেন্স থাকে পরবর্তীতে আমরা হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্ম বসাবো। তাহলে আবার বলছি, কখনো যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পাস্ট টেন্স হবে, আর পাস্ট টেন্স থাকলে পরবর্তীতে আমরা হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্মটা ব্যবহার করব। আশা করি এই অংশটা সবার ক্লিয়ার এবং এই অংশটা আমরা সবাই ভালো মতো কনসেপ্টটা বুঝতে পেরেছি। এখন এরপরে এরপরে হচ্ছে he had met me, he hunts hugged me warmly. তাহলে এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? তাহলে দুইটি ক্লজ আছে, কয়টি ক্লজ? এখানে প্রথমে একটা ক্লজ আছে, পরে আরেকটি ক্লজ আছে। কখন যদি দুইটি ক্লজ থাকে, কখন যদি কয়টি ক্লজ থাকে, দুইটি ক্লজ থাকে, এক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা সবাই জানি। আমরা এখানে অ্যাসনের শব্দটি ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? একটু একটু আমার সাথে বলেন তো কি ব্যবহার করবো আমরা? অ্যাসনের শব্দটি ব্যবহার করবো। কি ব্যবহার করবো? অ্যাসনের শব্দ ব্যবহার করবো। যার জন্য আমাদের এফ নম্বরে যেটা সঠিক অ্যান্সার হবে, এফ নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাসনেস। এফ নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে কি? অ্যাসনের শব্দটি আমরা এখানে ব্যবহার করতে পারি। Don't accept any help from him, তার থেকে কোনো ধরনের সাহায্য নেওয়ার কথা চিন্তা করিও না। He is dash, আমাদের দুই, he is busy to help. তাহলে এতই যে বিজি, তাহলে কোনো কিছু এতই অর্থে আমাদের যদি দুইটা গ্যাপ থাকে, একটি ভার্বের বেস ফর্ম আছে, তাহলে এখানে টু আর এখানে হচ্ছে টু ব্যবহার করবো। একটা জায়গায় টু আর একটা জায়গায় টু, খুব কম আসে। একটু নিয়মিতভাবে প্রশ্নগুলো সলভ করলে কিন্তু আমরা অনেক ভালো পারবো। এরপর my father had live long, আমার আমার বাবা সেখানে আসলে অনেক দিন ধরে সেখানে বাস করবে, উড that. তাহলে আমরা উড that এই প্রশ্নটা মনে হয় একটু ডিফারেন্স, এটা হচ্ছে একটু এখানে ও ভুল আসছে প্রশ্নটা, আমরা এরপরে প্রশ্নটা একটু দেখি। এরপর হচ্ছে he can not walk for few step, সে একটা ফিউ স্টেপে সেখানে হাঁটতে পারে না। রান ফর এ মাইল, সে হচ্ছে এক মাইল তো দূরের কথা, সে এক মাইল যে হাঁটবে এটা আসলে দূরের কথা, অকাল্পনিক একটা কথা। তাই সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে ল্যাট অ্যালন। কি ব্যবহার করতে পারবো আমরা? ল্যাট অ্যালন শব্দের ব্যবহার করতে পারি। এর হচ্ছে হি ওভারলুকস মি, সে আমার আমার দিকে এমন ভাবে তাকাচ্ছিল সে যেন আমাকে চিনে না। এক্ষেত্রে আমরা একটা স্পেশাল ফ্রেজ এন্ড ওয়াজ আমরা এখানে পড়েছি, এক্ষেত্রে আমরা অ্যাজ if অথবা অ্যাজ দো শব্দটা মনে রাখবো। তাহলে আমার সাথে একটু সবাই একটু সবাই বলেন তো কি ব্যবহার করবো আমরা? অ্যাজ if ব্যবহার করতে পারি অথবা আমরা অ্যাজ দো ব্যবহার করতে পারি। আমরা অ্যাজ if ব্যবহার করবো অথবা আমরা কি ব্যবহার করবো? অ্যাজ দো শব্দটা ব্যবহার করবো। অ্যাজ if অথবা হচ্ছে কি অ্যাজ দো শব্দটা ব্যবহার করতে পারি। তাহলে অ্যাজ if এবং অ্যাজ দোর ক্ষেত্রে, অ্যাজ if এবং অ্যাজ দোর ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো, এই পাশে যদি কখনো প্রেজেন্ট টেন্স থাকে এই পাশে হবে পাস্ট টেন্স। তাহলে আমার সাথে একটু বলেন তো, এই পাশে যদি প্রেজেন্ট টেন্স থাকলে পরবর্তীতে কোন টেন্স হবে? Past tense. এই পাশে প্রেজেন্ট টেন্স থাকলে পরবর্তীতে পাস্ট টেন্স। আর যদি এই পাশে কখনো পাস্ট টেন্স থাকে পরবর্তীতে আমরা হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্মটা বসাবো। তাহলে আবার বলছি, এই পাশে যদি কখনো প্রেজেন্ট টেন্স থাকে পরবর্তীতে পাস্ট টেন্স হবে, আর এই পাশে যদি কখনো পাস্ট টেন্স থাকে পরবর্তীতে হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্ম হবে। প্রেজেন্ট টেন্স থাকলে পাস্ট টেন্স, আর যদি কখনো পাস্ট টেন্স থাকে তাহলে আমরা সেই জায়গার মধ্যে হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্মটা বসাবো। কি বসাবো? হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্মটা আমরা এই ক্ষেত্রে কনসেপ্টটা বসাবো। সবাই একটু বুঝছেন কিনা আমারে বলেন তো, কনসেপ্টটা একটু বুঝছেন কিনা? এক্ষেত্রে মনে রাখবো আমরা কখনো ওয়াজটা ব্যবহার করব না, এক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করবো আমরা অয়ার শব্দটাকে নিয়ে আসবো। কাকে নিয়ে আসবো আমরা? ওয়াজটাকে ব্যবহার করবো না। এক্ষেত্রে আমরা যে শব্দটাকে এনে কাজ করব সেটা হচ্ছে অয়ারটাকে আনবো। তাহলে আবার বলছি, ওয়াজ আমরা কখনো আনবো না, যে শব্দটা আনলে আনবো সেটা হচ্ছে অয়ারটা আনবো। কি আনবো আমরা? অয়ারটা আনবো। সো এটা ওভারঅল ভাবে আমরা আরেকটি বোর্ড কোয়েশ্চেন সলভ করেছি। একটু মনোযোগ দিয়ে যদি তুমি প্রশ্নগুলো নিয়মিতভাবে সলভ করতে পারো তাহলে দেখা যাবে তোমার এইচএসসি ইংলিশের প্রিপারেশন হবে একেবারে গুছানো এবং একশোতে একশো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবা। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।